Welcome বন্ধুরা, বেবি ফুড চ্যানেলে সবাইকে welcome. আজকে চলে আসলাম বেবিদের সারা দিনের পুষ্টিকর খাবার নিয়ে। আমি আমার মেয়েকে যে সকল খাবার খাওয়াই সারাদিনে, সেই খাবারগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, প্রথমে একটা নর্মাল রুটি আমি ভেজে নিচ্ছি। একদম একদম ময়দা ব্যবহার করিনি, আটা দিয়ে রুটিটা বানিয়েছি। তো প্রথমে আমি রুটিগুলো এরকমভাবে টুকরো টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। এরপর আমি রুটির মধ্যে দিব আম, একটা খুব সুন্দর পাকা আম আমি এরকম পিউরি করে রেখেছি, আর সেই আম আমি 3 চামচ মতো দিয়ে দেব। এরপর আমি বাদাম গুঁড়ো দিব, আর সব কিছু একসঙ্গে মিশিয়ে এটা সকালবেলা আমি আমার বেবিকে খাওয়াবো। আমার বেবি যেহেতু 1 বছর হয়ে গেছে, ওর দাঁত উঠেছে, তাই ও এখন চিবিয়ে খেতে পারে, এই জন্য আমি এরকমভাবেই খাওয়াবো। তোমাদের বেবি যদি 1 বছরের নিচে হয়, দাঁত না উঠে থাকে, তাহলে কিন্তু তোমরা রুটিটা ধুয়ে গলিয়ে তারপরে আমের রস বা বাদাম দিয়ে গুলিয়ে খাওয়াইতে পারো। এরপর চলে আসলাম দুপুরের মেনুতে। দুপুরে আমি অনেক রকম সবজি নিয়েছি, আর এখানে আমি ফ্রাইং প্যান গরম করে নিচ্ছি। এর মধ্যে আমি দিব রান্নার তেল। তোমরা চাইলে এখানে বাটার বা ঘি ইউজ করতে পারো। আমি এখানে তেল দিয়েই রান্নাটা করছি। বাটার বা ঘিয়ের মধ্যে কিন্তু গুড ফ্যাট রয়েছে, বেবিদের কিন্তু স্মৃতিশক্তি বাড়াতে অনেকটাই হেল্প করে। তো এখানে আমি সব রকম সবজি ভেজে নিচ্ছি। সবজিগুলোর মধ্যে নিয়েছি গাজর, নিয়েছি পটল, আর নিয়েছি কোয়াশ, নিয়েছি রান্নার আলু। এখানে আমি সব রকম সবজি 2 মিনিটের মতো ভেজে নেব। এরপর 2 কোয়ার মতো রসুন কুচি। রসুন কুচিটি দিয়ে এখন আমি সব কিছু ভালো করে ভেজে নেব। তারপর আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো মুসুর ডাল। আমি ধুয়ে নিয়েছি মুসুর ডালটা। মুসুর ডালটা একটুখানি ভাজা হবে সবজির সঙ্গে। তারপর আমি এখানে দিব একটা ছোটো এলাচ। অবশ্যই ছোটো এলাচের মুখটা ফেটিয়ে দিতে হবে, যেন ছোটো এলাচের যে ফ্লেভারটা আছে সেটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। তো সব রকম সবজি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিটা নামিয়ে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। তো প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এরপর আমি সব রকম সবজি আর ডালটা ভেজে নেওয়া যে সবজি আর ডাল সব কিছু এখানে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে, এখানে আমি চাল ইউজ করিনি, আমি এখানে রান্নার ভাতটা ইউজ করছি। আমি যে রান্না করেছি ভাত, সেই ভাতটা এখানে 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম। সব কিছু আমি একসঙ্গে দিয়ে এরপর আমি দেব এক চিমটি হলুদ গুঁড়ো, এক চিমটি লবণ আর দেব পরিমাণ মতো এক চিমটি জিরের গুঁড়ো। দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব, সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো দেখো সব কিছু আমার একসঙ্গে সেদ্ধ হয়ে গেছে আর আমার পুরো খিচুড়িটা এখন রেডি। এরপর আমি উপর দিয়ে এক চামচ মতো ঘি দিয়ে খিচুড়ির সঙ্গে ঘিটা একদম মেখে নেব। যেহেতু খিচুড়িটা এখনও আমার গরম রয়েছে আর ঘিটা কিন্তু দিলে সঙ্গে সঙ্গে একদম খিচুড়ির সঙ্গে মিশে যাবে। তো এরপর আমি সব কিছু খিচুড়িগুলো ঘিটার সঙ্গে মেখে তারপর আমি আমার বেবিকে এটা খাওয়াবো। কেমন লাগছে বন্ধুরা আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। কার কার কী কী সমস্যা আছে আমার ভিডিও দেখতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবে। যদি খারাপ লাগে, কোথাও কোনো সমস্যা হলে আমাকে জানিয়ে দিও, আমি অবশ্যই সেটা ঠিক করার চেষ্টা করব। তো দেখো আমার মেয়ের দুপুরের খাবারটা একদম রেডি। এখন চলে আসলাম বিকালে যে হালকা একটা খাবার দিয়ে থাকি সেই খাবারটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি কিছু আম এরকম কুচি করে কেটে নিয়েছি। এরপর আমি কাঠবাদাম আগের থেকে ভিজিয়ে রেখেছি আর কাঠবাদামের আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরপর আম আর কাঠবাদামের সঙ্গে আমি মিশিয়ে দিব পরিমাণ মতো দুধ। এখানে আমি খাঁটি একদম লিকুইড গরুর দুধটাই নিয়েছি। দুধটা আমি আগে থেকে গরম করে দেন ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মিক্সির জারে দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে নিলেই রেডি আমার মেয়ের একদম বিকালের স্ন্যাক্স আইটেম। এটা কিন্তু তোমরা চাইলে এখানে এক চামচ পরিমাণ বাদামের গুঁড়ো দিয়েও মিশিয়ে খাওয়াতে পারো। আমি যেহেতু বাদাম দিয়ে পেস্ট করেছি তাই আর বাদাম গুঁড়োটা দিলাম না। তো এই হচ্ছে আমার মেয়ের বিকালের খাবার। এবার চলে যাব রাত্রের খাবার জন্য। রাতে আমি আমার মেয়েকে কি খাবার দিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি নিয়েছি পটল কুচি, নিয়েছি গাজর কুচি আর নিয়েছি কোয়াশ কুচি। সব কিছু একসঙ্গে মেখে কেটে নিয়েছি আর এখন আমি ভালো করে এসব কিছু ধুয়ে নিব।
সব রকম সবজি আমি ধুয়ে রেখেছি, এই সবজির থেকে পানিটা ঝরে যাক। আর এইদিকে আমি ওটসটা ভেজে নিচ্ছি। আমি আমার মেয়ের পরিমাণ মতো ওটসটা ভেজে নিচ্ছি, তোমরা চাইলে ওটসের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো এরপর আমি 1 চামচ পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি। আর ঘিটা গরম হয়ে আসলে এখানে আমি সব রকম সবজি ভেজে নেব। আগের থেকে বলে রাখি বন্ধুরা, অনেক মায়েরা আছে যে মায়েরা বেবিরা খেতে চায় না বলে বেবিদের খাবারে কিন্তু অনেক ঘি, মশলা, তেল এইসব কিছু ইউজ করে খাবারটা অনেক বেশি সুস্বাদু করার জন্যে। কিন্তু এখন যা গরম পড়েছে আর ছোট বাচ্চাদের এত মশলা এত তেল ঝাল না খাওয়ানোটাই ভালো, তাই আমি এখানে বেশি কিছু মশলা ব্যবহার করি নাই। সব রকম সবজি আমি একটুখানি ভেজে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সব কিছু সবজির সঙ্গে একসঙ্গে ভেজে এখন সবজিটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে নেব। এখন সবজিগুলো সেদ্ধ করে নেব। এরপরে আমি ভেজে রাখা ওটসটা উপর দিয়ে ছিটিয়ে দেব। সব কিছু সবজি আর ওটসটা আমি ভালো করে সেদ্ধ করে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সব রকম সবজি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা আলু ম্যাশারের সাহায্যে সব কিছু ম্যাশ করে নেব। আমার হাতের কাছে আলু ম্যাশারটা ছিল না, তাই আমি গ্লাসের সাহায্যে একটুখানি ম্যাশ করে নিয়েছি। এবার আমার ওটসের খিচুড়িটাও রেডি হয়ে গেছে। এই হচ্ছে আমার মেয়ের রাত্রের খাবার। সকাল থেকে রাত্রি পর্যন্ত আমি আমার মেয়েকে যে খাবারগুলো শেয়ার দিয়েছি সেই খাবারগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই অবশ্যই করে আমাকে কমেন্টে জানাবে। আর আমার ভিডিওতে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব সেরকম ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে আসার জন্য। পুরো ভিডিওটা দেখার জন্য।